আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে নাহিদ হাসান দীপু। আপনারা দেখছেন NHD graphics YouTube channel. নতুন বছর উপলক্ষে ক্যালেন্ডার ডিজাইনে হাজির হয়েছি। এই ক্যালেন্ডার ডিজাইনটি রাজনৈতিক, অরাজনৈতিক এবং ক্যালেন্ডার ঝুলিয়ে রাখার জন্য একটি ডিজাইন। এই plp ফাইলটি ডাউনলোড করতে হলে যে কোনো অংশ থেকে চারটি পাতা সংগ্রহ করে plp ফাইলটি ডাউনলোড করতে হবে। কাস্টমাইজ করার জন্য পিক্সেল ল্যাব প্রয়োজন, লিঙ্কে দেওয়া আছে। এবং পিক্সেল ল্যাব ওপেন করে থ্রি ডট অপশানে গিয়ে ডাউনলোডকৃত পিএলপিটা ওপেন করে নেবেন। ওপেন করে আপনারা পিএলপিটা কাস্টমাইজ করবেন। হ্যাঁ, এবার এমন ইন্টারফেস থাকবে। লেয়ার অপশানে গিয়ে উপরে এটা ডিলিট করে দিলে এমন ইন্টারফেস। এবার আমরা কাস্টমাইজ করার জন্য আমরা প্রথমেই চলে যাব লেয়ার অপশানে গিয়ে ছবিটা কাস্টমাইজ করবো এবং ছবিটা আমরা ডিলিট করে দেবো। ডিলিট করে নতুন একটা ছবি বসাবো ওখানে। সকল ধরনের পোস্টার ডিজাইন করতে চাইলে এখানে যোগাযোগ করতে পারেন। নতুন বছরের শুভেচ্ছা পোস্টার ডিজাইন এবং ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীর পোস্টার ডিজাইন, যে কোনো ধরনের পোস্টার করতে চাইলে এখানে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অল্প টাকায় পোস্টার ডিজাইন করতে পারেন। এবং এটা ক্রপে গিয়ে গোল মার্কে গিয়ে এটা ভালোভাবে বসায় নেব, বসায় আমরা ঠিকভাবে বসিয়ে নেব। এবং আমাদের সকল সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ফলো করে আসতে পারছেন। ডিসক্রিপশন বক্সে গিয়ে এটা লেয়ার অপশানে গিয়ে একটু নিচে নিয়ে আসবো এবং নাম এবং পদবিটা আনলক করে দেবো। এবং নামের উপর ডবল ক্লিক করে আপনারা আপনাদের নামটা লিখে দেবেন। আমি আর লিখছি না আমার নামটা। এবং পদবীর উপরও ডবল ক্লিক করে পদবিটা বসায় দেবেন আপনাদের নিজেদের মতন করে। আমি আর বসাচ্ছি না, দিবেন। এবং গিয়ে লেয়ার অপশানে গিয়ে এটা লক করে দেবেন। লক করে চলে যাবেন আপনার লোগো অপশানে। লোগো অপশানে এই রিফ্রেশ গিয়ে আপনারা চেঞ্জ করবেন। যেহেতু আমি এখন চেঞ্জ করছি না সেজন্য একটা বোঝালাম, বুঝে আপনি আবার ঠিকভাবে করে নেবেন। লোগোটা আনলক করে দিলাম। এবং এই ডিজাইনটা রাজনৈতিক কীভাবে অরাজনৈতিক ডিজাইন করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। সেজন্য অরাজনৈতিক, দুঃখিত, এই ডিজাইনটা নিচে যেমন ইয়াটা আছে, এই যে ইমেল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এইগুলো আছে, এগুলো কীভাবে চেঞ্জ করব সেটা আমি দেখাচ্ছি। আনলক করে ডবল ক্লিক করে এটা চেঞ্জ করে নেবেন। এই যে সকল ধরনের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে আমার ডিসক্রিপশন বক্সে, আপনারা ফলো করে আসতে পারেন। গুগল বিহান্স অ্যাকাউন্টের লিঙ্ক, হোয়াটসঅ্যাপের চ্যানেল, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রামের গ্রুপ সকল দেওয়া আছে, আপনারা ফলো করে আসতে পারেন। এবং এটা ওকে দেয় রাজনৈতিক কীভাবে অরাজনৈতিক বানাবো সেটা এখন আপনাদেরকে দেখাবো। আমি চলে যাব রাজনৈতিকগুলো ডিলিট করে দেবো, সব আনলক করে দেবো, রাজনৈতিকগুলো সব কিছু আনলক করে দেবো। আনলক করা হয়ে গেলে জিয়া পরিবার ছবি ছবি এসবগুলো সব কিছু আনলক করে দেবো। আমি যেভাবে করছি আপনারা দেখে সেইভাবে আনলক করবেন।
আনলক করা হয়ে গেলে আমরা এই যে একদম নিচে চলে আসবো, নিচে গিয়ে এগুলো আনলক করে দেবো। আনলক করে দিলে তারপরে হয়ে যাবে এটা তারপরে এগুলো আর কি আমরা ডিলিট করে দেবো। আবারও আপনারা আপনাদের মতন কাস্টমাইজ করবেন, যেহেতু আমি এখন আর দেখাচ্ছি না। এবং এটা আপনারা প্রাকৃতিক দৃশ্য হিসেবে কীভাবে করবেন সেটা এখন দেখাবো। এই যে একটা প্রাকৃতিক দৃশ্য, এসবগুলো গিয়ে গিয়ে আপনারা আনলক করে নেবেন, অথবা আপনারা ফটো নেবেন আপনাদের ওখান থেকে, তাহলে বসাতে পারবেন। এভাবে আর কি এক পর্যায়ে দেখাচ্ছি। এবং আপনার যে কোনো ধরনের পোস্টার ডিজাইন করাতে চাইলে এখানে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন, অল্প টাকায় পোস্টার ডিজাইন করে দেওয়া হয়। সামনে যে শুভেচ্ছা পোস্টার নতুন বছরের এবং ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীর পোস্টার, যে কোনো পোস্টারগুলো আপনি বানিয়ে দিতে পারেন অল্প টাকায়। এবং সেভ করার জন্য সেভ অ্যাজ ইমেজে গিয়ে আলটা দিয়ে সেভ করবো, যাতে এটা প্রিন্ট করতে পারে। হ্যাঁ, এবার পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, কারণ আপনাদের কমেন্টের উপরই নির্ভর করে কোন ধরনের ভিডিও বানাবো। ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীর ভিডিও আগে বানাবো নাকি হচ্ছে কিনা নতুন বছরের শুভেচ্ছা পোস্টার ডিজাইনটা আগে বানাবো, সেটা আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। আর পোস্টার ডিজাইন বানাতে চাইলে এখানে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অল্প টাকায় পোস্টার ডিজাইন করতে পারেন। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।